প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বা সকালে ব্রেকফাস্টে বাচ্চারা যখন বায়না করে যে একটু ইউনিক আর নতুনত্ব কিছু বানিয়ে দিতে, একঘেয়ে টিফিন যখন আর খেতে ভালো লাগে না, তখন কিন্তু মাথা খাটিয়ে আর বাড়িতে কোনো রকম সবজি না থাকলে সেদ্ধ আলু আর পাউরুটি দিয়ে আমি একদম নতুনত্ব উপায় এই রেসিপিটা বানিয়ে ফেলি। সত্যি বলছি, বানাতে সময় লেগেছে কিন্তু মাত্র দশ মিনিট, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তোমরা না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবে না। তো চলো দেখে নেবে রেসিপিটা। তার জন্য দেখতেই পাচ্ছ সবার প্রথমে এখানে নিয়েছিলাম তিন থেকে চারটে মতন পাউরুটি স্লাইস। পাউরুটি স্লাইস তোমরা পরিমাণ মতন কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি তিন পিস স্লাইস নিয়েছিলাম। তারপরে ধারালো একটা ছুরির সাহায্যে পাউরুটিগুলোকে এরকম লম্বা লম্বাভাবে চারটে পিস করে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সবগুলো স্লাইস কিন্তু একই রকমভাবে চার পিস করে কেটে নিয়েছি, আর কাটার পরে কিন্তু লম্বা লম্বা আর ফিঙ্গারের মতন দেখতে লাগছে। তো এখানে একই রকম করে আমি তিন পিস স্লাইস কেটে নিয়েছিলাম, আর কাটার পরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, অনেকগুলো টুকরো হয়ে গেছে। তাই তোমরা অল্প উপকরণ দিয়ে অনেকগুলো রেসিপি কিন্তু বানিয়ে ফেলতে পারো। অন্যদিকে নিয়েছিলাম একটা বাটির মধ্যে দুটো কাঁচা ডিম। ডিমের পরিমাণটাও তোমরা পাউরুটির পরিমাণ মতন কম বেশি করতে পারো। দুটো কাঁচা ডিম নিয়ে নেওয়ার পরে ওর মধ্যে একে একে অ্যাড করতে হবে কুচানো পেঁয়াজ, ঝাল মতন চিলি ফ্লেক্স, অল্প করে বা স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর অ্যাড করতে হবে একটা সেদ্ধ আলু। তো এখানে একটা ছোট আলু নুন দিয়ে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা খুব ভালো মতন গ্রেট করে এর মধ্যে অ্যাড করব। এতে করে কি হবে, এর মধ্যে কোনো রকম লামস থাকবে না, মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে। আর এরকমভাবে সেদ্ধ আলু দিয়ে আজকের এই স্ন্যাক্স বা ব্রেকফাস্টটা বানিয়ে নিলে কিন্তু বাচ্চাদের পেটটাও অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে, আর খেতেও এটা খুবই টেস্টি হয়েছিল। তাই তোমরা অবশ্যই এইরকমভাবে একবার আজকের রেসিপিটা বানিয়ে খেতেই পারো। তো এবার সব কিছু দিয়ে ডিমটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটুখানি সময় নিয়ে মেশাবে, তাহলে কি হবে, এর মধ্যে কোনো রকম লামস থাকবে না। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এবার চলে যাব পরের স্টেপে। তো তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে বাটার। তার সঙ্গে অ্যাড করেছিলাম এক থেকে দেড় টেবিল চামচ সাদা তেল। তেল আর বাটারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে অ্যাড করব ওই ডিমের মিশ্রণটা। তবে সম্পূর্ণ মিশ্রণটা এর মধ্যে অ্যাড করছি না, অর্ধেকটা মতন মিশ্রণটা অ্যাড করব। তারপরে ভালো করে প্যানের চারদিকে ছড়িয়ে দিতে হবে। এবার ওই পাউরুটির টুকরোগুলোকে এর ওপরে এরকমভাবে লম্বা লম্বা করে সাজিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কাজটা কিভাবে করছি। খুবই সহজ কিন্তু কাজটা করা, আর বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করেছিল, দেখতে যেহেতু একটু আলাদা। সবসময়ের জন্য বাচ্চারা কিন্তু পছন্দ করে যে একটু আকর্ষণীয় আর লোভনীয় কিছু খাবার খেতে। তার জন্য একটু মাথা খাটিয়ে আজকের রেসিপিটা একদম শর্টকাটে আর অল্প উপকরণই হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
পাউরুটি স্লাইসগুলোকে এর ওপরে লম্বা করে সাজিয়ে দেওয়ার পরে একটা দিক যখন হয়ে যাবে তখন আমরা ওই পাশটাকে উল্টে দিচ্ছি। তার ওপর দিয়ে আরও কয়েকটা টুকরো এরকমভাবে সাজিয়ে দিতে হবে। ব্যাস, এবার উল্টে পাল্টে ভালো মতন দুদিকটা ভেজে নিলে আজকের এই স্ন্যাক্স রেসিপিটা একদম রেডি। চাইলে তোমরা মাঝখানে সামান্য পরিমাণ মেয়োনিজ বা চিজ এর মধ্যে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। দুটো পাউরুটি স্ন্যাক্স একই রকমভাবে বানিয়ে নেওয়ার পরে এগুলোকে আমরা সার্ভ করেছি। তোমরা চাইলে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু যেমন সফট আর নরম তুলতুলে হয়েছিল, আর সত্যি খেতে টেস্টি হয়েছিল। বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করেছে। তাই তোমরাও আজকের রেসিপিটা ফলো করে একদম শর্টকাটে দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নাও, আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।